একটা ঘাস ফড়িংয়ের সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে। ভাব না করে পারতামই না আমরা। ঝিরঝির বৃষ্টির পর আমি ভিজে ঘাসে পা দিয়েছি, অমনি শুরু হয়ে গেল আমাদের নতুন আত্মীয়তা। সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাস ফড়িং। তার কাছ থেকে চলে আসার সময় আমার কি মন খারাপ। বলে এলাম আমি, আবার আসবো। আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। এই আবার ঝিরঝির বৃষ্টি। আমি কথা দিয়ে এসেছি, ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা। তুলো না মোদের, দোলো না পায়ে, ছিঁড়ো না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা। ধরার বুকে স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারই লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাঁশি শুনি আর দুলি শান্ত বাতাসে যখন তারারা ফোটে।